নিয়ে আলোচনা করব যে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, বর্তমান গ্রামে বা শহরে অহরহ ঘটতেছে, যাকে বলা হয় গর্ভপাত বা অ্যাবরশন। তো আপনি কি জানেন যে বাচ্চা অ্যাবরশন করা একেবারে হারাম, জায়েজ নেই? আপনি কতদিন পর্যন্ত বাচ্চাকে অ্যাবরশন করাতে পারবেন? ভ্রূণের ক্ষেত্রে আপনার যদি 1 মাস বা 4 সপ্তাহ 6 সপ্তাহ পর্যন্ত আপনি অ্যাবরশন করাতে বা ভ্রূণটা নষ্ট করতে পারেন, এরকম অনেক আলেম তথ্য দিয়েছে। কিন্তু এর বেশি হলে আপনি পারেন না, কারণ এর বেশি হলে ওই ভ্রূণের ক্ষেত্রে প্রাণ চলে আসে, প্রাণ নষ্ট করা একেবারে নিষিদ্ধ। আল্লাহ স্পষ্ট ভাষায় বলেছেন যে কোরআনুল কারিমে এখানে সূরা বনি ইসরাইলের আয়াত নাম্বার 32, আল্লাহ যার হত্যা নিষিদ্ধ করেছেন যথার্থ কারণ ব্যতিরেকে তাকে হত্যা তোমরা করো না, স্পষ্ট ভাষায় বলেছেন। তারপরে আবার আরেকখানে বলা হয়েছে ফাতহুল আলিয়িল মালিক, খণ্ড নম্বর 1, পৃষ্ঠা নম্বর 399, ভ্রূণের রুহু আসার পর গর্ভপাত ও সর্বব্যতিক্রমে হারাম ও গর্ভাবস্থায় গর্ভপাত হত্যাতুল্য। একটা মানুষকে জীবিত হত্যাতুল্য, দুনিয়ার মধ্যে যেভাবে হত্যা করা হয় সেখানেও ঠিক সেইভাবে হত্যাতুল্য বলেছেন। তার মানে আমরা এখানে আলোচনায় পেলাম যে আসলে আমরা হত্যা করতে পারবো না। তারপরে আবার এখানে বলা হচ্ছে বাচ্চাকে বাঁচানোর যথাযথ চেষ্টা করার পর একাধিক অভিজ্ঞ ডাক্তার ও এক কথা বলে যে একাধিক ডাক্তার, অভিজ্ঞ ডাক্তাররা যদি বলে বাচ্চাকে পেটে রাখা মায়ের মৃত্যুর কারণ হয়ে দাঁড়াবে, তাহলে মাকে বাঁচানোর লক্ষ্যে বাচ্চাকে মেরে ফেলার অবকাশ রয়েছে। কেননা 6 মাসের কম বয়সের বাচ্চা সিজারের মাধ্যমে বের করলে জীবিত থাকে না। যদি বাচ্চাটা 6 মাসের কম হয় সেক্ষেত্রে সেটা পারমিশন দেওয়া হয়েছে, 6 মাসের বেশি হলে পারমিশন। তারপরে দেখি এক্ষেত্রে বাচ্চা জীবন অনিশ্চিত বা মায়ের জীবন নিশ্চিত, তাই নিশ্চিত জীবন রক্ষার্থে অনিশ্চিত জীবনকে হত্যা করা যুক্তিসঙ্গত। দেখুন আল ফাতাউল মুতাআল্লিকা বিত্তিব্বি ওয়া আহকামিল মারজা, খণ্ড নম্বর 1, পৃষ্ঠা নম্বর 281। আর বিস্তারিত আলোচনার জন্য দেখুন কিতাবের এই সিজারের হুকুম শিরোনাম 113 নম্বর পৃষ্ঠা। তাই ভ্রূণের বয়স 120 দিনের কম হওয়া কিন্তু তার অঙ্গ প্রত্যঙ্গ, হাত পা, আঙুল, চুল ইত্যাদি সৃষ্টি হয়ে যাওয়া 42 দিনের মতান্তরে 52 দিনের মধ্যে শুরু হয়ে যায়, এমত অবস্থায় গর্ভপাত মাহরুমের তাহারিমি। তার মানে আমি বলেছি 4 সপ্তাহের ভিতর, মানে 1 মাস থেকে 6 সপ্তাহের এইদিকে যদি হয় তাহলে আপনি সেটাকে অ্যাবরশন করাতে পারেন, তারপরে আপনি অ্যাবরশন করাতে পারবেন।